তেজ রে বাবা।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো কত বড় দেশি মুরগি। তোমরা হয়তো ভাবতে পারো যে এত বড় কি দেশি মুরগি হয়। এইটা হলো খাঁটি দেশি মুরগি। এই দেখো কত বড় মুরগি। মুরগি তো না মোরগ, দেশি মোরগ। এই দেখো কত বড় মোরগ, দুই কিলো ওজন হয়ে যাবে।
এটা কিন্তু গেছু মোরগ দিদা,
হ্যাঁ গাছে মোরগ। এই দেখো না পাও কত লম্বা।
পা লম্বা লম্বা।
এই যে
তো এই শীতকাল পড়ছে, মাঘ মাস আছে। মাঘ মাসে কি হয়, সব মোরগ বলুন, দেশি মুরগি, তারপর হাঁসের রোগ হয়ে যায়। আর একবার যদি রোগ চলে আসে না, সব মরে যাবে, একটাও বাঁচবে না। একটা ফার্স্টে মরবে, একটা দুটো, এমন হবে মানে দু তিন দিনের মধ্যে সব মরে যাবে। তো এই সময় দেখবেন যাদের বাড়িতে আর কি যারা পোষে কন্টিনিউ হাঁস মুরগি বাড়িতে, তারা কী করে এই সময় বিক্রি করে দেয়। নাহলে এখন যদি কেউ রেখে দেয় তাহলে সব কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
তাই দেশি মুরগি দিয়ে আজকে লাল লাল জল হবে, আর তার সাথে থাকবে ফুলকো লুচি।
ইলেভেন। ওরে বাবা, হ্যাঁ তোমার ডাব পালবা। এই যে বেবি ডাব, বেবি ডাব নেবে।
দাঁড়া দাঁড়া দেখে দাঁড়া, ছেড়ে গেছে।
এই যে
আজকে লুচিটা হবে একদম সাদা ধবধবে। আজকে কোনো আটা দেবো না, আমরা বেশিরভাগ দিনে আটা দিই, আজকে আটা দেবো না। যতটা ময়দা আছে তার হাফ সুজি দেবো। শুধু সুজি দিয়েও আমরা আগে লুচি বানিয়েছি, খুব ভালো লাগে। আমাদের যে কত রকমের লুচির ভিডিও আছে তার ঠিক নাই। পালং শাকের লুচি, লাল শাকের লুচি, হুম বহুত বহুত রকমের, আলুর লুচি, তারপরে মশলা লুচি, প্রচুর রকমের। তো এই মাংস দিয়ে না একদম প্লেন সাদা লুচিটা ভালো লাগে। আজকে আমরা সেটাই বানাবো। এটা মাখিয়ে রাখি, ওইদিকে বাবারা মুরগি কাটছে, আগে মাংসটা রান্না করবো, তারপর লুচি হবে। নাহলে এক কাজ করো, তোমরা এখানে লুচিটা বানিয়ে নেবা, ওই উনুনে আমি বসে মাংসটা রান্না করে নেবো।
তাই করে নি।
একটু লবণ দিয়ে দেবো, লবণ থেকে চিনিটা একটু বেশি, একটু সাদা তেল। এর মধ্যে একটু গরম জল দেবো, খুব গরম না, মোটামুটি গরম, কুসুম গরমের থেকে একটু বেশি। যেহেতু সুজি আছে তো একটু গরম জল, গরমের পরিমাণটা একটু বেশি লাগবে।
বেশিক্ষণ মাখায় না, একটু মাখালাম। এখন একটু রেস্টে রাখবো তিরিশ মিনিট, তারপর আবার ভালো করে মাখাবো। কারণ সুজি দিয়ে আছে তো, সুজিতে এখন জলটা টানবে। আমি একটু নরম করে মাখিয়েছি। এই দেখুন অনেকটাই নরম আছে, ভালো করে মাখাই নাই, মোটামুটি ওই হাফ মাখিয়েছি আমি। রেখে দিই, সুজিটা একটু জলটা টানুক, তারপরে ভালো করে মাখাবো।
যা সুন্দর পরিষ্কার হয়েছে, না সেকলেও হয়ে যাবে, কিন্তু সেকলে কি হবে, চামটা একটু টান টান হয়ে যাবে একবার পুরো।
দেখুন এখন মুরগিটা একরকম লাগছে, যখন আগুন একটু সেকে দেবে কি সুন্দর লাগবে দেখবেন। এখানে এখানে এখানে।
এই দেখো নতুন আলু, এই নতুন আলু দিয়ে আজকে রান্না করব। নতুন আলু এইরকম কাহা দিলে এই যে ছাল উঠে যায়, এ কাটতেও ভালো, আবার খাতেও আস্বাদ হয়।
একদম টকটকে লাল, পিওর দেশি মুরগির এইটাই তো গুণ, কাটলেই বোঝা যায়।
আজকে অনেকদিন পরে এই ঘরে রান্না করবো। রান্নাটা একদম সিম্পল হবে, যেরকম সবাই বাড়িতে রান্না করে সেরকম, কিন্তু টেস্ট আসবে এই কাঠের জালে, ওই খড়ে মুরগিটা সেকা হলো, এইসবই টেস্ট আসবে। রান্না কিন্তু একদম সিম্পল, টেস্ট আসবে এইসবে। আর বাটা মশলা, তেলের উপর কটা জিরে দেবো, কটা তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজটা একটু বেশি করে ভাজবো। এমনি নর্মাল মাংসতে পেঁয়াজটা যতটা ভাজি এটাতে একটু তার থেকে বেশি ভাজবো। পেঁয়াজটা ভালো করে ভাজলাম, রসুনটা একটু বেশি দেবো আদার থেকে। দু চামচ রসুন, এক চামচ আদা, কাঁচা লঙ্কা বাটা।
টমেটো দেওয়ার আগে আদা, রসুন, কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে, নাহলে টমেটো দিয়ে দিলে এটা কাঁচা থেকে যাবে, পুরো মাংসর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। ভালো করে ভেজে নিয়েছি, এবার টমেটোর পিউরি দিয়ে দেবো। টমেটোটা কাঁচা থাকলে হবে না। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে টমেটোটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার বাকি গুঁড়ো মশলাগুলো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার একটু গরম জল দিয়ে দেবো। এই মাংসতে কখনোই ঠান্ডা জল দেবেন না, আমরা দিয়ে দিই অনেক সময়, হাতের কাছে পাই না, তাই মাংসতে মশলাতে সবসময় গরম জল। মাংসটা যখন দেবেন তখন যেন আঁচ প্রচুর জোরে থাকে, গ্যাসে রান্না করলে গ্যাসটা যেন হাই ফ্লেমে থাকে। আর মাংস সবসময় আমরা দেখবেন কি করি, মাংসটা ধুয়ে ঝাঁঝরিতে রেখে দিই, জলটা ঝরিয়ে নিই। তাহলে মাংসতে যদি জল থাকে না, ধুয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিলে মাংস থেকে জল গলে কষানোটা ভালো হয় না। আমরা সবসময় মাংস ধুয়ে রেখে দিই। সিম্পল রান্না, কিন্তু এই ছোটো ছোটো কিছু কিছু জিনিস আছে যেগুলোতে রান্নার টেস্টটা অনেক বাড়িয়ে দেয়।
এদিকে মাংস হতে হতে আমরা লুচিটা বানিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক বেলা হয়ে গেছে আজকে, সকালে খাবার যে কখন হবে না ঠিক নাই।
সকালের খাবার দুপুর, দুপুরের খাবার রাত।
ফটাফট বেলে দিই। নাও তোমার লুচি জুড়ে ওইদিকে নাও।
এইখানে রান্না করতে যে এত মজা লাগে ঠান্ডার দিনে, ভালো লাগতেছে এখানে।
তোমার সাদা ধবধবে। আমি এটাই চাইছিলাম যে লুচিটা পুরো একদম লাল মাংস ঝোল হবে আর লুচি হবে একদম সাদা ধবধবে।
তার জন্য গান হচ্ছে। মার দিকে তাকাইছি, এই হাওয়াটা যদি গরমের সময় পাতাম কত ভালো লাগতো, আর ঠান্ডার সময় আর ঠান্ডার সময় তো এত সুন্দর হাওয়া দিচ্ছে।
মধুর হাওয়া।
আমি তাই আমার তাই ঠান্ডা লেগে গেছে।
আমার গলা নিচে হলে তাহলে আমার গলা বাজে গেছে।
কে কে খাবে চলে আসো, আমাদের লুচি হয়ে গেছে। এই যে আমার তিহান দাদা তো চান করতেছে। আমার বাবা আমার বাবা ঘরে কানতেছে, চলে গেল ঘরে। ওর বাবা কারোর বাবা না। আর এমন হয়েছে মানে শানুর কাছে কেউ দাঁড়াতে পারবে না, যে দাঁড়াবে দেখলেই বলবে আমার বাবা।
পড়ে যায়, নাড়া দেওয়া যাচ্ছে না।
উনুন অবস্থা খারাপ,
হ্যাঁ
তাই উনুনের দিকে তাকায় দেখতেছি মনে হচ্ছে যে উনুনটা ভেঙেই পড়ে যাবে না, ওই জন্য নিয়ে আসতে পারলাম।
জলটা একটু বেশি দেবো। একটা লুচি নিয়ে যাবো, খাই লেগে দেবো তো।
আমাদের ভাত খাবে
হ্যাঁ,
একটা নিয়ে যাবো লুচি,
সকালেও ঘুমে থেকে উঠে বলতেছে ওই পিঠে খাবো।
একটা না এখন ভাত না।
হ্যাঁ, জন্য একটা লুচি নিয়ে যাই।
ওরে বাবা, আমাকে
কি সুন্দর হয়েছে দেখুন লুচিগুলো, একদম নরম সাদা।
তুমি ওই মাগুর মাছটা দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে একটু কাঁচা লঙ্কা দেবো, ঝাল খেতে পারবে।
মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
কালারটা দেখুন কি সুন্দর এসছে। আজকে পিসগুলো একটু বড় বড় আছে বলো বাবা।
না, এই ডানার আর পায়ের পিসটা বড় আছে, ও আর কাটতে পারছিলাম না, তাছাড়া সব ছোট করেছি।
দেখুন শুধু কি লাগছে দেখুন। এই ঘরে আজকে আমি প্রথমবার খাচ্ছি, বাবারা খেয়েছে এক একদিন, আমি প্রথমবার খাচ্ছি না বাবা? তোমরা আগের দিন খেয়েছিলে না কেন?
হুম, না এই ঘরে রান্না করতে দেয় না তোমার মা কাউরে, গ্যাসও জ্বালাতে দেয় না, বলে পৌষ মাস যাবে তারপর।
তুই খাস না, এই আজকেই খেলি।
আর খেয়েছি বারান্দাতে, ঘরের ভেতর যেতে দেয়নি।
কটা করে দেবো? ভাত তো খাবে নাকি?
গ্রেভিটা দেখুন, হুম,
ওরে বাবা এত
সন্দীপের জন্য রেখো, সন্দীপের জন্য রেখো।
হ্যাঁ কি মাংস?
হ্যাঁ,
না মা বাড়ি গেছে, ওর জন্য রাখবো না আজকে।
চামড়াটা দেখুন শুধু কি মোটা চামড়া।
হাড় পাকা গেছো মুরগি।
পাকা গেছে মনে হয়।
হ্যাঁ, এক চামচ ভাত নেবো।
এই যে ঝোলটা হয়েছে, এই ঝোলটা দিয়ে ভাতটা দারুণ লাগবে। আমার একটু ছোটো থেকে আলু দাও এক পিস, আলুটাও গলেছে ভালো, নতুন আলু।
এখন আলুটা ভালো লাগবে, নতুন আলুটা মিষ্টি হয়নি তো।
হুম, লুচি দিয়ে তো ভালো লাগলোই, কিন্তু এই ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে, ঘরটিয়া চালের ভাত আর নতুন আলু, মানে এটা দিয়ে দারুণ লাগছে। লুচির থেকে অনেক ভালো লাগছে বেশি।
ঝোলটুকু তো আর একটু ঠান্ডা হলে পরে থাকবে না।
ভাতের চাল সময় হেভি লাগে ভাত।
দাদা আর করে ভাত নি দাদা।
আলুখানার সঙ্গে লাগে খেতে মা, বাম্পার লাগে।
নতুন আলু না, নতুন আলু এখন ভালো লাগবে খেতে।
ঝোলখানার সঙ্গে আলুখানা দিয়ে মিক্স করে হেভি লাগে।
নতুন আলু দিয়ে দেশি মুরগি পাতলা ঝোল, এবার ভালো লাগে।